রাখবো ভাবি দুটি চোখের তারাতে, দেব না কো কোনোদিনও হারাতে। নারা না, নারা না, নারা নারা না। <laughs> ভাবিয়ে কয়, নারা নারা বাদ দিয়া আসল ঘটনায় আসো। থাকে, মহিলারা বিপদের দিনে কাজে লাগে। ভাবি কয়, শোনো, তোমার ভাইও আমারে ভ্যালু দেয় না। তুমি কিতা বুঝো, তুমি আর কি কামে লাগবে? আজকে অপুর বউয়ে এ বেডিয়ে যে একটা কাম করে দিছে এনসিপি ওয়ালারা বা আসিফ মাহমুদের, পুরোটা খেলাই দি বদলে গেছে গিয়া। আসিফে কিতা কইছে? নীলক্ষেত যায় হাঁস দিয়া ভাত খাইতাম, না পাইলে ওয়েস্টিনে যাই। আর ওই দিন গেছিলাম কিনা এটা আমার ভালো করে মনে নাই। অপু কয় গেছে, চ্যালেঞ্জ দিয়ে লেছে সাংবাদিকরারে, কয় ফুটেজটা বার করে আপনারা খালি লাড়াচাড়া করে দেখেন মানুষটা কে ছিল। আসিফের কথার মধ্যে একটু ভেজাল আছে, তবে আসিফের কথা ভেজাল থাকুক না থাকুক, যেই অপু উপদেষ্টা আসিফকে ফাঁসাই দিছেন, সেই অপুর বউই বলছে ভিন্ন কথা। এবার অভিযোগের দিক সোজা কোথায়, সেও কইরা আমাদের ইশরাকের দিকে গিয়া পড়ছে। আজকে অপুর ওই ভিডিও ভাইরাল হবার পরে আমরা একটা সংবাদ সম্মেলন দেখলাম, যেই সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী খোদ হাজির হয়েছেন গণমাধ্যমের সামনে, চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন। যেই মানে ফুটেজটা আমরা দেখেছি, অপুর যে বক্তব্য, এটা নাকি তাকে জোরপূর্বক আদায় করা হয়েছে। আর এই কাজটা কে করছেন? এই কাজটাতে বিএনপি নেতা ইশরাকের নামটা কিভাবে জানি জুড়া গেল। এখন ভাবির বক্তব্যের মূল অংশগুলো শুধু আমরা যদি বলি, তিনি বলছিলেন সে মানে ইশরাক অপুকে দিয়ে জোরপূর্বক এই কাজ করিয়েছে। এখন আমরা ক্যামেরাতে দেখছি চেয়ারে বসে আছে, বিপরীত দিকে কি মেশিন গান, স্টেন গান ছিল কিনা সেটা আসলে বুঝি নাই। তবে অপুর চেহারার মধ্যে তেমন কোনো নার্ভাসনেস বা ভয়ের কোনো কিছু কিন্তু দেখি নাই। খুবই সাবলীলভাবে তিনি কথা বলছিলেন। থাকে না যে আপনাকে জোর কইরা একটা রুমের মধ্যে মেশিন টেশিন ধইরা একটা ফুটেজ নেওয়া হচ্ছে, একটা বক্তব্য স্বীকারোক্তি নেওয়া হচ্ছে, তো সেখানে আপনার চেহারার মধ্যে নার্ভাসনেস কাজ করবে। কিন্তু অপুর মধ্যে যে জিনিসটা মনে হয়েছে যে সামহাও গোস্সা কাজ করতেছিল, এবং কি তার বিরুদ্ধে রিয়াদ যে স্টেটমেন্ট দিছে সেখান থেকে তার মধ্যে একটা রাগ কাজ করছিল। এখন এটা হচ্ছে আমি সাধারণ একজন ইউটিউবার, যতটুকু ফুটেজ বিশ্লেষণ কইরা অভিমত দিতে পারি ততটুকু দিচ্ছি, বাট হইতেও পারে এটা তো বউয়ের দাবি। তবে বউ কি সেখানে ছিলেন, অথবা অপু কি এই বক্তব্য তার বউকে আইসা বলছে যে জানো এমন এমন হয়েছে, তো সেই বক্তব্যটা একটু ভিডিও করে রাখলে হয়তো আজকে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হইতো। এমনকি তিনি আরো দাবি করছেন অপুকে সাহায্য করার নামে এমনটা করেছেন বলে তিনি মনে করছেন। তো কেন করছেন? তার বক্তব্য হচ্ছে তারা উপদেষ্টা আসিফ এবং জাতীয় পার্টির আহ্বায়ক নাহিদের নাম শুনতে চেয়েছিল। তো এখানে আমরা যতটুকু দেখলাম যে আপনার আসিফের নাম তো চলে আসছে, নাহিদের নাম কিন্তু আসে নাই। এবং টোটাল ঘটনার মধ্যে রিয়াদের ভূমিকা কি, অপুর নিজের ভূমিকা কি, টোটাল বিষয়টা সামনে আসছে। এখন কেউ বলছেন অপুর এই বক্তব্যটাই সাজানো স্ক্রিপ্ট আর এটা এনসিপিকে বদনাম করার জন্য করা হয়েছে। তার স্ত্রীর মূল কথার যে দাবিটা বা এনসিপির নেতাকর্মীদের এই দাবিটা। তবে এ নিয়ে ইশরাক এখন পর্যন্ত, আমি যখন নিউজটি রেকর্ড করছি তখন পর্যন্ত তার কোনো বক্তব্য সামনে আসে নাই। তবে উপদেষ্টা আসিফের কারণে ইশরাক মেয়র পদ পায় নাই, এটা সবাই জানে। যদিও আসিফ আইনের মানে বিভিন্ন কাঠামো দেখাচ্ছেন, কিন্তু বিএনপি নেতাকর্মীরা মনে করে উপদেষ্টা আসিফের রোষানলে পড়াই মেয়র পদে লিখিতভাবে এখনো তিনি বসতে পারেন নাই। আবার আসিফের অনুসারীরা মনে করেন অফকোর্স এই ঘটনার পিছনে নিশ্চয়ই ইশরাক দায়ী, কারণ ঠিকই তো আসিফ ভাইয়ের ইশরাকের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে। সত্য মিথ্যা খোদা মালুম, মহিলা মানুষ তিনি ভালো জানেন, অপু ভালো জানেন, ইশরাক ভালো জানেন, আর এক আল্লাহ ভালো জানে, আসিফ ভালো জানে। আমরা তো শুধু যেদিকে বাতাস ওইদিকেই ফিল করা ট্রাই করতেছি ঘটছে কি। তবে এই মুহূর্তে আসিফকে একটা বড় সড়ো ঝামেলার হাত থেকে অপুর স্ত্রী কিন্তু বাঁচাই দিছে। ভালো থাক।